আর আপনাদের সবাইকে শুভ বিকাল। আমরা অনেকদিন ধরে ভিডিও ছাড়ি না, আপনাদের মাঝে ভিডিও দিতে পারি না, তো আজকে একটা ছাড়বো ইনশাল্লাহ আপনাদের দেওয়াই, আপনারা দেখবেন আমাদের ভিডিও। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের নাহিদ ইসলাম ভিডিওর মধ্যে ব্যস্ত আছেন। আমরাও একটু ভিডিও এডিটিং করলাম, একটু আগে ভিডিও করলাম, এখন ভিডিওটা ছাড়বো। আর সবাইকে জুমা মুবারক। জুমার টাইমে সবাইকে জুমা মুবারক দিতে পারি নাই, আর এখন বিকাল 5টা বাজতেছে, এখন জুমা মুবারক দিলাম। হয়তো বিষয়টা ভালো হয় নাই, তবুও দিলাম। আর গাইস, আমাদের ভিডিও ভালো লাগে, আর যদি ভালো না লাগে এটা আরেকশন, কিন্তু ভালো লাগলে কমেন্টে বলে দেবেন। আর আমরা এখন ভিডিও এডিটিং করছি। লাইক দিছে
হ্যাঁ, খারাপ হইতেছে দেখি আমাকে দেখা যায়। আসসালামু আলাইকুম গাইজ, আমরা আপনার কয়েকদিন ধরে ভিডিও ছাড়তে পারছি না, এর জন্য দুঃখিত, কারণ আমাদের একটু সময় মিলে নাই, পড়ালেখায় চাপে আছে একটু গাইজ, এই জন্য আমাদের ভিউ একটু আস্তে আস্তে কমতেছে, ভিউ কমতেছে। আপনারা চালু করে আমাদের ভিউগুলো বাড়িয়ে দেন, ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও দিমু। আপনার ভিডিও যদি না আপনার ভিউ ভালো হয় তাহলে একটা মনের চাহিদা বাড়ে, বুঝছেন? যেমন তরকারি খেলে আপনার তরকারি মজা হইলে ভাত খাওয়ার চাহিদা বেশি বাড়ে, এমনকি আপনি বেশি ভাত খাইবেন। তেমনই যদি ভিডিওর ভিউ ভালো হয় তাহলে দেখবেন আপনার ভিডিও করার ইচ্ছা এমনিতেই মন থেকে জাগে। এই জন্য কি ভাই আপনারা ভিডিওর মধ্যে ভিউ ভালো ভালো দিবেন। আর আজকে আপনাদের একটা 8টার সময় ভিডিও আপলোড হবে ইউটিউব চ্যানেল আমাদের সেরা বাংলা বিনোদনে, ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড হবে, আপনারা সবাই যা দেখে আসবেন। কারণ কয়েকদিন ধরে আমরা ভিডিও ছাড়ি না, সময় পাই না, নাহলে ভিডিও ছাড়তাম, সময় পাই না। এর জন্য আপনাদেরকে বলতাছি আপনারা আজকে সবাই যায় ভিডিও দেখে আসেন, আমাদের ভিডিও কমেন্ট করবেন যে কীরকম ভিডিও লাগবো,
আকরাম কমেন্ট করছে ভিডিও ভালো লাগে না।
বুঝছেন? ভিডিও কমেন্ট করবেন যে ভিডিও ভালো লাগে না ভালো লাগে না, এরকম মন্তব্য করবেন, বুঝছেন? নাইলে আমাদের একটু চাহিদা কম আসে যায়, মানে কম আসে ভাই, কারণ আপনার কথা বা কমেন্টের দ্বারা আমরা একটা নতুন ভিডিও আপলোড করতে পারি। এর দ্বারা কিছু প্রসেসিং শিখি, আপনার কিছু ইন্টেলিজেন্ট বুদ্ধি বা আপনাদের কথার ধারণ অনুযায়ী ভিডিও করি, আপনার দেখি মানে যে কেমন হলো ভিডিও, কেমন হলো।
সজিনা আসতেছে, তুই কমেন্ট ভিডিও করতে লাইভ করেছ না, ছাড়ি দে ভিডিও।
আর গাইস দেখতে পাচ্ছেন আমার মোবাইল, ওই যে দেখেন আমি নিজেই কথা বলতেছি, এটা আমার মোবাইল। আর দেখতেন আমি আপনার লাইভ করতেছি, আপনারা তাড়াতাড়ি লাইভকে শেয়ার করেন আর করেন, আপনারা এই লাইভে যোগদান দেন তাড়াতাড়ি। আর গাইস দেখতেছেন আমি এইমাত্র আপনার ভিডিও এডিট করলাম, এডিট কইরা আপনার ই করলাম, বাদ দিলাম এডিট করে, পরে কই একটু লাইভে ঢুকি, এজন্য আপনার লাইভে ঢুকলাম। আর গাইস যদি লাইভে ধরলাম, আর আমার একটা নতুন একটা ইউটিউব খুলতে আসি আমি, ব্লগ, নাইট ব্লগ, সবাই দেখে আসবেন, ঝাঁকানাকা ভিডিও হবে ইনশাল্লাহ। আর আমাদের সেরা বাংলাতে আপনার প্রচুর পরিমাণ সাপোর্ট করবেন, আমাদের সাবস্ক্রাইব কম, আমরা চাই আমাদের 1000 সাবস্ক্রাইব পূর্ণ হলে আপনাদের দোয়ায় আমাদের ভিডিওর চাহিদা ভালো লাগবে। ভাই ফ্রি ফায়ার না ভাই, ফ্রি ফায়ার খেলি না, ফ্রি ফায়ার খেলার সময় পাই না আমরা, কারণ আমরা আপনার অনেক ব্যস্ততায় থাকি, যেমন ভিডিও আছে আমরা পড়ালেখা করি, এই জন্য আমরা ফ্রি ফায়ারে মন দিতে পারি না। আর আরেক ভাই কমেন্ট করছে সাইড হাই, মানে আমাদের বন্ধু আকরাম আপনার দিছে ভিডিও ভালো লাগে না, এগুলা কি বলেন ভাই? আপনি তো কমেন্ট করেন সুন্দর সুন্দর, আর গাই বিশ্বাস না হলে হে আমগর ভিডিওর মধ্যে আপনার কমেন্ট করে, আপনারা যা দেখবেন ভিডিওটা কত সুন্দর হয় কমেন্ট করে, বুঝছেন? <laughs> মানে আমার বন্ধু হে লাগে, হে আমার সাথে ফাজলামি করতেছে। আর গাইস আপনাদেরকে বলতাছি তাড়াতাড়ি আমাদের এই ভিডিওতে আর এই ইটাকে আপনারা তাড়াতাড়ি ই করেন, শেয়ার করে দেন। গাইস মুখী দেখলেন, এনকার প্রাকৃতিকটা দেখেন। আর গাইস দেখছেন আমরা এই যে এই জায়গাতে আপনার ই করি, ভিডিও করি, বা এই জায়গাতে মানে ভিডিও এডিটিং করি, জায়গাটা ভালো আছে, এই নিরিবিলি জায়গা দেখেন। আর এতে ওইদিকে পুরোটাই ক্ষেত, ভালো লাগে আপনার এই জায়গাতে বসে থাকি আমরা, বসে থাকি আপনার ভিডিও করি। আর গাইস আপনারা 24 জন থন, 6 জনের মধ্যে আসা বলেন, কয়জন যোগ দেন আবার, আর চালু করে আপনার ই করেন, মানে ভিডিওটা শেয়ার করে দেন ভাই। আর ভিডিওটা চালু করে শেয়ার করেন, এই লাইভটা শেয়ার করেন, যার দ্বারা আমরা কিছু ই হব, মানে সন্তুষ্ট পাবো ইনশাআল্লাহ। আর গাইস দেখতেই পাচ্ছেন পুরোটাই মানে একটা বাগান, বাগান মানুষের বাড়ি। আসসালামু আলাইকুম গাইস, আমাদের ইউটিউব চ্যানেলকে আপনারা সবাই সাপোর্ট করবেন। ও ভাই ঠিক আছে ভাই, সুন্দর হয়েছে।